আন বাহজ ইবনি হাকিম আন আবিহি আন জাদ্দিহি ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ আওরাতুনা মা নাতি মিনহা ওয়া মা নাযারু ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কতটুকু সতর মানুষের সামনে খোলা রাখতে পারবো আর কতটুকু আমরা ঢেকে রাখতে হবে আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, ইহফাজ আওরাতাক ইল্লা মিন যাওজাতিক, তুমি তোমার বিবি ছাড়া সবার সামনে সতর ঢেকে রাখবা, বিবি ছাড়া সবার সামনে সতর ঢেকে রাখবা। সাহাবী প্রশ্ন করলেন, ইদা কানাল কওমু বা'দুহুম আলা বা'দিন, হুজুর যখন একসাথে মানুষ থাকে তখন সতরের কি মাসালা? ওই যে কলেজ ভার্সিটিতে পড়েন, মেচে থাকেন বা হোস্টেলে থাকেন, 4-5 বন্ধু একসাথে এক রুমে, মহিলা হোস্টেলে মেয়েরা 4-5 বান্ধবী একসাথে থাকে, মাদ্রাসায় ছেলেরা একসাথে থাকে, মেয়ে মাদ্রাসায় মেয়েরা একসাথে, তখন সতরের কি মাসালা? فقال رسول الله صلى الله عليه وسلم إن استطعت أن لا يرينها أحد فلا يرينها। যথাসম্ভব এক পুরুষ আরেক পুরুষের সতর দেখবে না, এক নারী আরেক নারীর সতর দেখবে না। এই হাদিসের গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাহাবী প্রশ্ন করলেন, ইদা কানার রাজুলু খালিয়ান ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি ঘরের মধ্যে একা থাকে তার সতরের মাসালা কি আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, ঘরে যখন একা আছেন, দরজা বন্ধ, জানালা বন্ধ, কেউ নাই, তখন কি করবেন? তো আমাদের কি মনে হয় যে তখন তো হুজুর সমস্যাই নেই। নবীজি বলেন, আল্লাহু আহাক্কু আইয়ুস্তাহিয়া মিনহু মিনান নাস, ঘরে তখন কেউ নাই, আল্লাহ তাআলা আছেন, আল্লাহকে মানুষের চাইতে বেশি লজ্জা পাওয়া দরকার। তুমি ঘরে একা আছো, তখন তুমি বেশি সতর রাখতে হবে, কারণ তখন আল্লাহ আছে, আল্লাহকে তুমি বেশি লজ্জা পাওয়া দরকার। তাহলে কি শিখলাম? একা থাকলেও সতর ঢেকে রাখতে হবে। তাহলে একটা গেল সতরের ব্যাপার, আর আরেকটা হলো একটু উত্তম পোশাকে নামাজ পড়া। আবু দাউদের হাদিস 4063 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারীর নাম আবুল আহওয়াস, তিনি তার পিতা থেকে বর্ণনা করেন। আন আবিল আহওয়াস আন আবিহি ক্বাল, আবুল আহওয়াস তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আতাইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি থাওবিন দুন, আমি আল্লাহ নবীর কাছে আসলাম, নরমাল একটা পোশাক পরিধান করে আল্লাহ নবীর কাছে আসলাম, একটা নিম্নমানের পোশাকে নবীর কাছে আসছে।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাকা মালুন, সাহাবীকে জিজ্ঞাসা করলেন তোমার মাল সম্পদ আছে কিনা? সাহাবী জবাব দিলেন জি হুজুর, আমার মাল সম্পদ আছে। নবীজি বললেন মিন আইয়িল মাল, কোন ধরনের সম্পদ আছে তোমার? সাহাবী জবাব দিলেন কদ আতানি আল্লাহু মিনাল ইবিলি ওয়াল গানামি ওয়াল খাইলি ওয়ার রাকিক, আল্লাহ তাআলা আমাকে ওট দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে ঘোড়া দিয়েছেন, আল্লাহ আমাকে মেষ দুম্বা দিয়েছেন, আল্লাহ আমাকে দাস দাসী দিয়েছেন, আমার যথেষ্ট সম্পদ আছে। নবীজি বললেন এত সম্পদ আছে তাহলে এই নর্মাল পোশাক পরছো কেন? তোমার এত সম্পদ, এই নর্মাল পোশাক কেন পরছো? ইদা আতাকাল্লাহু মালান ফালিউরা আসারু নি'মাতিল্লাহি আলাইকা ওয়া কারামাতি, আল্লাহ তাআলা যখন তোমাকে পোশাক দান করেছেন, নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের নিদর্শন তোমার মধ্যে দেখা যাক, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহ তোমাকে যে সম্পদ দিছেন এই সম্পদ অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী পোশাক পরিধান করা, এটা দেখা আল্লাহ তাআলা পছন্দ করেন, এটা আল্লাহ দেখতে চান, আল্লাহ এটা পছন্দ করেন। তাহলে হাদিস থেকে কি শিখলাম? সামর্থ্য অনুযায়ী পোশাক পরা এটা দোষণীয় না, এটা ইসলাম সমর্থন করে। বিপরীত দিকে আপনি ময়লা কাপড় ইচ্ছা করে পরিধান করা ঠিক না। আবু দাউদের 4062 নম্বর হাদিসের বর্ণনা, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী আমাদের কাছে আসলেন। নবীজি আমাদের কাছে আসার পর ফারাআ রাজুলান শাইসান কদ তাফাররাকা শা'রুহু, নবীজি দেখলেন এক ব্যক্তির মাথার চুলগুলো এলোমেলো। নবী বললেন আমা ইয়াজিদু হাদা মা ইউসাক্কিনু বিহি শা'রা, আচ্ছা এই ব্যক্তি কি কোনো চিরুনি পায় না তার মাথার চুলগুলো আঁচড়ানোর জন্য? সে কি চিরুনি পায় না চুলগুলো আঁচড়ানোর জন্য? ওয়ারাআ রাজুলান আখার আলাইহি থিয়াবুন ওয়াসিখা, আরেক ব্যক্তি দেখলেন তার শরীরের মধ্যে ময়লা কাপড়। নবী বললেন আমা হাদা ইয়াজিদু মা আন ইয়াগসিলু বিহি সাওবা, এই ব্যক্তি কি কোনো পানি পায় না তার কাপড়টা ধৌত করার জন্য? আচ্ছা তার কি পানি নাই কাপড় ধোয়ার জন্য? সে কি কোনো চিরুনি পায় না মাথার চুলগুলো আঁচড়ানোর জন্য? আর সে কি কোনো পানি পায় না কাপড় ধোয়ার জন্য? এই হাদিসের মাধ্যমে বোঝা যায় লম্বা সময় গোসল না করে চুলগুলা জটলা বানানো, কি বানানো? জটলা। আর ইচ্ছা করে শরীরের কাপড়টা ময়লা পরা, লাল কাপড় পরা অথবা সালা পইরা পীর দাবি করা চূড়ান্ত ভণ্ডামি ছাড়া কিছু না।
এটা আসলেই ঠিক, এটা কিন্তু রেডিমেড ঠিক নাই যে বললেন না ঠিক, মানে আমরা মাহফিলে কিন্তু আমরা ঠিক বলি অনেক সময় বুঝাও না বুঝে, মানে এটা কিন্তু আসলেই ঠিক। আপনার ময়লা কাপড় পরে থাকে বা সালা পরে, আর চুলগুলো আপনার জটলা বানায়, বাস আমরা অনেকে মনে করি পীর। তো যদি জিজ্ঞাসা করেন ভাই হার পিছে আটেন কা, কয় আরে কি যে আছে বুঝবা না, এরকম কি যে আছে বুঝবা না, এরকম। হক্কানি পীর হইলে আপনার উনি এইখানে বৈশা কথা বলতে হবে। যেমন চরমোনাই পীর সাহেব মাহফিল এইখানে বৈশা উনি কিছু শিখায় জাতিরে, উজানি পীর সাহেব জাতিরে কিছু শিখায়, ডালকানগরের পীর সাহেব জাতিরে কিছু শিখায়, আমাদের দেশের হক্কানি পীর মাশায়েখরা জাতির কিছু শিখায়। কিন্তু সালাগাই দিলে আর চুল জটলা রাখলে জাতির কিছু শিখান লাগে না, ওখানে চুপচাপ ধ্যান ধরে থাকবে, আর কিছু জিজ্ঞাসা করেন বলবে ভাই কিছু একটা আছে, কি বলবে কিছু একটা আছে। তো কথা বলেন, না কথা বলা যাবে না, খালি চুপচাপ থাকবে, কারণ হ্যাঁ জানে আমি কি কমু। সর্বোচ্চ একটু কয় 2 রাকাত নামাজ জীবনে পড়বা আর লাগবে না, বাকিগুলো আমি দায়িত্ব। তো এই জন্য বলেন ইচ্ছা করে ময়লা কাপড় পরে চুল জটলা রাখা এটা ইসলাম সমর্থন করে? আল্লাহ আমাদেরকে এই জাতীয় ভণ্ডামি তাদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ইবনে মাজার 1056 নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবান নাস ইয়াউমাল জুমুআ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজের দিন সাহাবীদের সামনে ভাষণ দিতেছিলেন, বয়ান দিতেছে। ফারাআ আলাইহিম সিয়াবান নিমার, আল্লাহ নবী তাকায় দেখে সাহাবীদের অনেকের শরীরের মধ্যে কাজের পোশাক, যেই পোশাকে পরে কাজ করছে ওই পোশাক পরে জুমার নামাজে চলে আসছে। নবীজি বললেন আমা আলা আহাদিকুম ইন ওয়াজাদা সাআতান আইয়াত্তাখিযা থাওবাইনি লিজুমুআতিন সিওয়া থাওবাই মাহনাতিহি, শোনো তোমরা তোমাদের যাদের সামর্থ্য আছে তাদের উচিত হলো কাজের পোশাকের পরিবর্তে জুমার নামাজের জন্য আলাদা 2 জোড়া পোশাক রাখা, জুমার নামাজের সময় যেন সে এই উত্তম পোশাক পরে জুমার নামাজে আসতে পারে। হাদিসের মাধ্যমে বোঝা যায় জুমার নামাজ, ঈদের নামাজ, এই নামাজগুলোতে আলাদা একটু উত্তম পোশাক পরে যাওয়া সুন্নত। হ্যাঁ, একটু উত্তম পোশাক পরে যাওয়া উত্তম সুন্নত। তাহলে উত্তম পোশাক মানে নতুন পোশাক না, প্রিয় ভাইয়ারা, উত্তম পোশাক মানে কি পোশাক না? নতুন পোশাক না। মানে আপনার পোশাকের গজ যদি 50 টাকা হয়, আপনার সামর্থ্য 50 টাকা গজের কাপড় পরা, এই 50 টাকা হোক সমস্যা নাই, এটারে ধৌত করে এটাকে আপনি লন্ড্রি করেন, এটাকে পরিধান করেন, দেখবেন এটা তো আপনার ভালো লাগবে, সুন্দর লাগবে।
তো যার সামর্থ্য 800 টাকা গজের সেইটা পরবে, যার 600 টাকা গজের সেইটা, যার 100 টাকা গজের সেইটা, যার 50 টাকা গজের সামর্থ্য এটা। কথা হলো 50 হোক, 100 হোক, 600 হোক, একটু পরিপাটি হওয়া, এটা একটু ধুয়ে মুছে সাফ করে এটাকে একটু সুন্দরভাবে পরিধান করা, এটা হলো ইসলামের নির্দেশনা। বুঝে আসছেনি সবার? তাহলে নামাজে যাব, সতর ডাকতে হবে, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, একটু উত্তম পোশাক পরিধান করে নামাজে যাওয়া। আল্লাহ তৌফিক দান করেন। মনে আসেনি? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢেকে নামাজ পড়া। তো সতর ঢেকে মানে কি? গামছা গায়ে দিয়ে পুরে ফেলবো আমরা? মানে আবার কিন্তু ছেড়ে দিয়ে না নামাজ, যদি পইরা থাকেন তো পইরেন, কিন্তু না, মানে একটু ভালো পোশাকে নামাজ পড়বেন। আল্লাহ তৌফিক দান করেন।